হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আর Kahinigoliর নতুন একটা কুকিং ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের সাথে ছোলার ডালের রেসিপি শেয়ার করব, যেটা আমরা লুচি, রাধাবল্লভী, কড়াইশুঁটি বা ভাতের সাথেও খেতে ভীষণ পছন্দ করি। কিন্তু যেরকম ট্রেডিশনাল ওয়েতে ছোলার ডালের রেসিপি করা হয়, আমি একটু অন্যভাবে আজকের রেসিপিটা তৈরি করছি। কিভাবে করছি চলো দেখে নিই। প্রথমেই গ্যাসে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারটা একটু ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি দু থেকে তিন চামচ সর্ষের তেল। আর সর্ষের তেলেই কিন্তু এটা ভীষণ ভালো হয় খেতে। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিলাম এর মধ্যে দুটো তেজপাতা টুকরো করে, এক টুকরো দারচিনি আর তিনটে এলাচ দিয়ে ভালো করে এগুলোকে একটুখানি ভেজে নিচ্ছি। এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ আদা, যেটা আমি থেতো করে নিয়েছি। তোমরা চাইলে আদার পেস্টও ইউজ করতে পারো। এবার আদাটাকে আমি হালকাভাবে নাড়াচাড়া করতে করতে একটুখানি ভেজে নেব। আদাটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা বড় আলু, যেটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুটা অ্যাড করার পরে এটাকে এক থেকে দু মিনিটের জন্য হালকাভাবে একটু ভেজে নেব। এইবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব এক চামচ মোরিঙ্গা লিফ পাউডার, মানে সজনে পাতা, যেটা আমার কাছে গুঁড়ো করে রাখা আছে সেটাই আমি এখানে এক চামচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে এক চামচ জিরে গুঁড়ো। এইবারে অ্যাড করে দিচ্ছি প্রয়োজন মতো খানিকটা নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে সব কিছু মিক্স করে নেব। আর ওই যে আমি মোরিঙ্গা লিফ পাউডারটা দিয়েছি, ওটা কিন্তু শরীরের জন্য ভীষণ ভালো। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে আর এটা কিন্তু হার্টকে ভীষণ ভালো রাখে। আলু সমেত মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ কোকোনাট ফ্লেক্স, যেটা নারকেলের গুঁড়ো। কিন্তু তোমাদের কাছে যদি ফ্রেশ নারকেল থাকে তার থেকে কুচি করে নারকেল কিন্তু তোমরা অ্যাড করতে পারো, তাতে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে এই নারকেলের গুঁড়োর তুলনায়। আমি এখানে একটা শুকনো লঙ্কা টুকরো করে দিয়ে দিয়েছি। ফোড়নে তোমরা শুকনো লঙ্কা ইউজ করো অন্তত দুটো, তাহলে কিন্তু গন্ধটা অনেক ভালো আসবে আর টেস্টটাও বেশ ভালো আসবে। কিন্তু আমি যেহেতু আমার ফ্যামিলির জন্য করছি আর আমার ফ্যামিলিতে যেহেতু ছোটো বেবি রয়েছে তিন বছরের, সেই জন্য ও খুব একটা ঝাল খায় না, তাই আমি লঙ্কাটা একটুখানি অ্যাভয়েড করেই করলাম। তো এবারে আমি দেখো ডালটা অ্যাড করে দিচ্ছি। ছোলার ডালটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি।
এইবারে সমস্ত কিছু খুব ভালো করে মিক্স করে নেব। তো এখানে আমি এক থেকে দু মিনিটের জন্য মিডিয়াম টু লো হিটে ডালটাকে সব কিছুর সাথে ভালো করে মিক্স করে নিলাম নাড়াচাড়া করতে করতে। এবারে আমি এর মধ্যে আড়াই কাপের মতো জল অ্যাড করে দিয়েছি। যদি প্রয়োজন পড়ে আমি পরেও জল অ্যাড করতে পারবো। তো এখন আমি আড়াই কাপ জল অ্যাড করে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে জলটা ফুটতে শুরু করেছে যখন, তখন আমি ঢাকাটা চাপা দিয়ে হুইসেলটা দিয়ে দেবো। আমি মোটামুটি এখানে সাত থেকে আটটা হুইসেল দিয়ে রান্নাটা কমপ্লিট করব। হুইসেলটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ঢাকা খুলে আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি, কিন্তু অবশ্যই আমি কাঁচা লঙ্কাটা না চিরেই অ্যাড করছি, কারণ যেহেতু আমি এটা বেবির জন্যও বানাচ্ছি সেই জন্য। তোমরা কাঁচা লঙ্কাটা চিড়ে অ্যাড করে দেবে, তাতে কিন্তু গন্ধটা অনেক ভালো আসবে। তো এখানে দেখতে পাচ্ছ ডালটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, যেহেতু আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, কারণ এই চানা ডাল বা এই cholar dal কিন্তু হতে সময় অনেক বেশি লাগে। তবে পাঁচ থেকে ছয় ঘন্টা অথবা ওভারনাইট ভিজিয়ে যদি রান্নাটা করা যায় তাহলে কিন্তু সময় অনেকটা কম লাগে আর ডালটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখো ডালটা যেহেতু একটু বেশি ঘন হয়ে গেছে আর আমি যেহেতু রাইসের সঙ্গে সার্ভ করব সেই জন্য ডালটাকে আমি আর একটু পাতলা করে নিয়েছি। তোমরা যদি কড়াইশুঁটি, লুচি বা রাধা বল্লভী এগুলোর সাথে খেতে চাও তাহলে কিন্তু একটু ঘন ঘন রাখলেই ডালটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। লঙ্কাটা দেওয়ার পরে এক থেকে দু মিনিটের জন্য ডালটা অল্প আঁচে এভাবেই রান্না করে নেব। তো হয়ে গেছে রান্না। এবারে গ্যাস অফ করে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। প্রেশার কুকারের ঢাকাটা অটোমেটিক রিলিজ হয়ে যাওয়ার পরে আমি এবারে সার্ভ করে দিচ্ছি একটা বাটিতে। আমি এই রেসিপিটাতে সজনে পাতার যে পাউডারটা ইউজ করেছি সেটা কিন্তু পুরোপুরি অপশনাল, তোমাদের কাছে যদি থাকে অ্যাভেলেবেল তাহলে তোমরা দিতে পারো, আর যদি না থাকে এটাকে স্কিপ করতে পারো। তবে সজনে পাতাটা অ্যাড করার ফলে তার যে একটা নিজস্ব ফ্লেভার রয়েছে সেটাও কিন্তু এই ডালের সাথে অ্যাড হয়ে যায় এবং তার একটা সুন্দর ফ্লেভার তৈরি হয়। চাইলে তোমরা এক চামচ ঘি ওপর থেকে ছড়িয়ে সার্ভ করতে পারো, তাতে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আর আজকে আমি এই ডালটা ভাতের সঙ্গে সার্ভ করব। তোমরা চাইলে রুটি, লুচি, রাধা বল্লভী, কড়াইশুটির কচুরি সবের সাথেই কিন্তু ট্রাই করতে পারো। তাহলে আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো।